জয় হিন্দ, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি ফার্স্ট সেমিস্টারে যে মেজর পেপারগুলি রয়েছে সেই পেপারগুলির থেকে প্রথম পেপার যেটা মেজর ওয়ান Indian philosophy, তার মানে ফান্ডামেন্টাল অফ Indian philosophy যেটা রয়েছে পেপার ওয়ান, অর্থাৎ ভাগ ওয়ান বা পার্ট ওয়ান এরকম করে রয়েছে। ইন্ডিয়ান ফিলসফি, স্পেশালি ইন্ডিয়ান ফিলসফিকেই বলবো, কারণ সেখানে বৈদিক উপনিষদ বা চার্বাক, বৌদ্ধ, এদেরকে জৈন, এই এই কটাই তো রয়েছে মোটামুটি। তো তো সেখান থেকে দেখি আমরা কি কোশ্চেন এবার আসতে পারে বা কেমন কোশ্চেন এবার হতে পারে, সেই সব কোশ্চেনের উপর আমরা কিন্তু এবার আজকে বিশেষত সেগুলি স্পেশালি আলোচনা করব। তো তোমরা তোমরা হয়তো নতুন, তোমরা তো সেই অর্থে চ্যানেল সম্পর্কে খুব একটা অবগত নয়। যদি তোমাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর দেরি না করে আমরা চলে যাই সরাসরি আমাদের ভিডিওতে। যে ভিডিওতে কোশ্চেন্সগুলি আমি কি রেখেছি সেই কোশ্চেনগুলির বাইরে অবশ্যই কোশ্চেন আসবে না আশা করি। তো চলো দেখে নেওয়া যাক একবার। দেখো তোমাদের এরকম একটা বিষয় রয়েছে, বিষয়টা তোমাদের এখানে এরকম থাকবে। তো কোশ্চেনগুলি যেমন থাকার কথা, দেখো কেমন কোশ্চেন থাকবে। প্রথমে আমি কোশ্চেন রেখেছি explain and examine the Charvaka ethics, Charvaka ethics সম্পর্কে একটি আলোচনা করো। তার সঙ্গে কোশ্চেন রেখেছি এক্সপ্লেন অ্যান্ড এক্সামাইন জৈন অনেকান্তবাদ, অর্থাৎ জৈন ফিলসফির যে অনেকান্তবাদ রয়েছে সেটা একটা। তারপরে আমি দেখো কোশ্চেন রেখেছি write a short note on প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, বা আসতে পারে থিওরি অফ ডিপেন্ডেন্ট অরিজিনেশন, বা এটাও আসতে পারে সেকেন্ড নোবেল ট্রুথকে আলোচনা করো। তো কোশ্চেন তিনটে কিন্তু একই কোশ্চেন, সেখানে একটা সমস্যা রয়েছে দ্বাদশ নিদানের যদি কোশ্চেন আসে কিন্তু প্রতীত্য সমুৎপাদ তত্ত্বর শেষে সেই দ্বাদশ নিদানও কিন্তু আলোচনা করা হয়েছে। তোমরা কিন্তু এটা ঘাবড়ে যেও না, এটা কিন্তু কমন পড়ে যাবে তাহলে। সঙ্গে আরেকটি কোশ্চেন রয়েছে perceptions only source of valid knowledge. এটা একটা যে লাইন, সেই লাইনটি দেখো এখানে একটু ভুল হয়ে গেছে এই জায়গাটায় করাটা, এখানে একটা স্ল্যাশ দিয়ে বা ড্যাশ দিয়ে তারপর করতে হতো। এক্সপেক্ট, সরি এখানে বানানটাও ভুল হয়ে গেছে, এক্সপ্লেইন অ্যাকর্ডিং টু চার্বাক। তার মানে perceptions only source of valid knowledge, যে পারসেপশন প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, যে এটা বিষয়টা বা জ্যেষ্ঠ প্রমাণকে বলা হয়, সেই চার্বাকদের সেই তত্ত্বকে আলোচনা করো। সঙ্গে তোমরা দেখো আরও রেখেছি আমি questions write a short note on eight fold path in Buddhism philosophy, এই একটা কোশ্চেন। এর সঙ্গে দেখো এটা অথবা এরকম করে আসতে পারে explain the four noble truth, fourth fourth noble truth, তার মানে চার নাম্বার, চারটি নোবেল ট্রুথকে নয়, চার নাম্বার নোবেল ট্রুথকে আলোচনা করো। এবার পরীক্ষায় এরকম আসতেই পারে চারটি নোবেল ট্রুথকে আলোচনা করো, তাহলে তোমাদের কিন্তু সেই চারটি নোবেল ট্রুথকে দেখো দুটো তো হয়েই রয়েছে, তাহলে আর দুটোকে সঙ্গে কিন্তু লিখতে হবে।
তারপর আমি রেখেছি questions write a short note on substance according to Jaina philosophy. Actually Jaina philosophy substance বলতে কি বোঝো সেটা একটা, এবং সঙ্গে সঙ্গে এটা দেখো সাবস্ট্যান্সের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে কি করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে ক্লাসিফিকেশনও লিখতে হবে, the the classifications of Jaina philosophy. তারপরে আমি রেখেছি write a short note on Buddha's theory of momentariness, অর্থাৎ যে ক্ষণভঙ্গবাদ, সেই ক্ষণভঙ্গবাদকেও কিন্তু আমি রেখেছি তোমাদের কোশ্চেনের মধ্যে, বুদ্ধিস্ট একটা থিওরি। তারপরে রেখেছি জৈন স্যাদবাদ অ্যান্ড সপ্তভঙ্গি ন্যায়, এই দুটোতে একসঙ্গেই থাকে বিশেষত পরীক্ষার সময়, তো আলাদা আলাদা আসতে পারে। আশা করি এই কোশ্চেনটা পড়লে তোমাদের যে কোনো সলভ হয়ে যাচ্ছে। Write a short note on Upanishadic karma R Upanishadic law of karma. Law বানান এখানে ভুল হয়ে গেছে, টাইপিং করতে অবশ্যই হয়তো ভুল হয়ে গেছে, এল এ ডাব্লিউ হতো, ল অফ কর্ম। এবার যদি মনে কর ঋত আসে, ঋত, তো এটার কিছু কাজ দিয়ে যায়, ঋতকে কিন্তু কসমিক যে অর্ডার ওটাকে একটা কর্মই বলা হয়, তো সেটাকে কিন্তু তোমরা এর সঙ্গে লিখে দিতে পারবে। তারপর আমি কোশ্চেন রেখেছি এক্সপ্লেন অ্যান্ড এক্সামাইন চার্বাক দেহাত্মবাদ আর চার্বাক থিওরি অফ সেলফ। এই দুটো একই কোশ্চেন, কত সময় ইংলিশে যদি এসে যায় থিওরি অফ সেলফ সেটা হতে পারে, দেহাত্মবাদ আসলে দেহাত্মবাদ। আরেকটি দেখো কোশ্চেন আমি রেখেছি এখানে write a short note on Upanishadic Brahma বা আত্মা, সেই বিষয়ে এই ব্রহ্মকে কোশ্চেনে কিন্তু আসতে পারে, বা ঋণ একটা কোশ্চেন রয়েছে সেটাও কিন্তু তোমরা দেখে নিও একটু ঋণ। Write a short note on mukti, মুক্তিকে তোমাদের পড়তে হবে, লিবারেশন দিয়ে আসতে পারে কোশ্চেন। আর একটি আমি কোশ্চেন রেখেছি what is Atman, explain the various stage of Atman. তো আশা করি এই কোশ্চেনের বাইরে আর কোনো কোশ্চেন আসবে না, তোমরা এইগুলি কোশ্চেন পড়লেই তোমাদের এবার হয়ে যাবে। তো ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। তোমাদের পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।